রাধে রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমরা এখন ব্রজভূমি দর্শন করতে করতে যে স্থানে এসে উপস্থিত হয়েছি সেই স্থান হচ্ছে আমাদের পরমেশ্বরী, পরম ব্রহ্মী, পরম মাতৃকা, জগৎ মাতৃকা বৃষভানু নন্দিনীর শ্রীমতী রাধারানীর প্রকট স্থান। এটা হচ্ছে রাভাল। সেই রাভাল স্থানে এখন আমরা এসে উপস্থিত হয়েছি। এখানটায় দেয়া রয়েছে শ্রী লাডলি Radha Rani janmsthan Rawal ধাম মথুরা। আমরা এখন সেই স্থানে এসে উপস্থিত হয়েছি। আমাদের সামনে রয়েছেন মন্দির, আর এই দিক থেকে আমরা প্রবেশ করেছি। এই হচ্ছে প্রবেশ পথ। আর এই যে মা একটু ফুল মালা কিনে নিলেন, এখান থেকে পুজো দেবেন বলে। আর এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশ পথ। এই হচ্ছে প্রবেশ পথ। আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করছি সেই দিব্য স্থান, যে স্থানে বৃষভানু নন্দিনী প্রকট হয়েছেন। এই হচ্ছে সেই দিব্য স্থান, আমাদের বৃষভানু নন্দিনী এই জায়গায় প্রকট হয়েছিলেন। এই হচ্ছে সেই মূল বিগ্রহ। আর এই যে মূল এখানে যুগল রয়েছেন, আর এই জায়গায় রয়েছেন শ্রীজি একদম পুচকি স্বরূপে। এখানে পরমেশ্বরী বিরাজিতা, পাশে পুতুল রয়েছেন, শ্রীজি পুতুল নিয়ে খেলা করেন। এই হচ্ছে শ্রীজির সেই দিব্য মন্দির। এই মন্দির দর্শন করার জন্য বহুদিনের অপেক্ষায় ছিলাম। শ্রীজি অবশেষে কৃপা করে আমাদের এই মন্দিরে ডাকলেন, আমরা এই মন্দির দর্শন করার সৌভাগ্য পেলাম। মূল বিগ্রহ যুগল কিশোর, এই যে মূল যুগল কিশোর।
राधा रानी का राधा रानी को जन्म राधा रानी प्रकट हुई थी तभी के पेंटिंग आपको दिखा रहा।
আমরা শ্রীজিকে তো দর্শন করলাম, যুগল কিশোরকে দর্শন করলাম, এখন সেই দিকে যাচ্ছি যেখানে সেই সরোবর ছিল, যে সরোবরে বৃষভানু রাজা শ্রীজিকে পেয়েছিলেন পদ্ম ফুলের মধ্যে। আমরা সেই সরোবরের দিকে এখন এগিয়ে চলেছি। এখন আবৃত রয়েছেন সরোবর, যেটুকু সম্ভব আমরা এখন দর্শন করব সেই সরোবরের। এই হচ্ছে সেই সরোবরের স্থান। আর বাস্তবিক সরোবর এই যে, এই হচ্ছে বাস্তবিক সরোবর। এই জায়গাটা যেখানটা তোমাদের ঘেরা দেখালাম, এই জায়গায় ছিল সেই পদ্মফুল যার মধ্যে শ্রীজিকে বৃষভানু রাজা পেয়েছিলেন, এবং বাস্তবিক সরোবর হচ্ছে এইটা। এইটা এই অবধি ছিল আগে, এই সরোবরটি এই অবধি ছিল। এই স্থানে সেই পদ্মফুল ফুটেছিল, যে পদ্মফুলের মধ্যে শ্রীজি প্রকট হয়েছিলেন। এই যে সেই, এখন এখানে জল নেই, ইট দিয়ে ঢেকে রাখা রয়েছে। তবে এই সেই দিব্য স্থান, এই যে মন্দিরের চূড়া, এবং এই সেই মহাপুণ্য সরোবর, যে সরোবরে জগদীশ্বরী পরমেশ্বরী পরব্রহ্ম স্বরূপিণী আমাদের শ্রীকৃষ্ণ চন্দ্রের প্রাণ স্বরূপা এবং শ্রীকৃষ্ণের অর্ধাংশ এবং স্বয়ং শ্রীকৃষ্ণ স্ত্রী স্বরূপ হয়ে দেবাদিদেব মহাদেব স্ত্রী স্বরূপে শ্রীজি রূপে এই কুণ্ডেরই জলে নিজে আত্মপ্রকাশ করেছিলেন। এখন এই কুণ্ডের জলে আমরা বৃষভানু রাজার প্রতিচ্ছবিও দেখতে পাচ্ছি। ভানু ভানুরাজ বেশ সুন্দর প্রতিচ্ছবি দিয়েছেন এখানে। এই যে ভানুরাজের প্রতিচ্ছবি, আর ওপরে ভানুরাজ চকচক করছেন। আর এই সেই দিব্য রাভাল গ্রাম, যে গ্রামে আমাদের শ্রীজি প্রকট হয়েছিলেন।
তাহলে আজকে আমরা আমাদের ইউটিউব পরিবার শ্রী রাধারমণ লালজি একটা বিশেষ স্থান দর্শন করতে এলাম। আমি শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে এই দিব্য স্থান দর্শন করাতে পেরে অত্যন্ত আপ্লুত। যদিও আজকে এই যে আমি ভিডিওটা করছি, আজকে হচ্ছে আমাদের ফেব্রুয়ারি মাসের পয়লা তারিখ, শনিবার। এই ভিডিওটা আমি আপলোড কবে করতে পারবো জানি না, কারণ অনেক ভিডিও জমে গিয়েছে আমার এর আগে। তোমরা সেগুলো দেখে তবে তো এই ভিডিওতে আসবে, কারণ কুরুক্ষেত্রের ভিডিও রয়েছে, আরো বৃন্দাবনের অনেক অনেক স্থান দর্শন করেছি, সেই স্থানগুলো আছে। তবে চলো, অবশ্যই এই দর্শনটা আজকের এই পয়লা ফেব্রুয়ারি আমাদের কাছে, পয়লা ফেব্রুয়ারি আঠেরোই মাঘ, আর বসন্ত পঞ্চমীর দুদিন বাকি। এখন মাঘ মাসের গুপ্ত নবরাত্রিও চলছেন। এই সময় এই তিথি, এই দিনটি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকলো। তবে অবশ্যই এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এবং ভিডিওর থেকে চলে যাওয়ার আগে যদি এখনো পর্যন্ত আমাদের শ্রী রাধারমণ লালজি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং অবশ্যই জয় জয় শ্রী রাধে কমেন্ট করো। তবে চলো, টাটা।
रानी मैया ने कृष्ण भगवान से बोला था कि दो गाज दीजिए राधा कृष्ण के स्वरूप में, तो कृष्ण भगवान पलट के बोले थे कि राधा अपने रंग में दो गाज दीजिए और किसी के दोनों गाज अपने रंग में दो, अपना भी रंग के कृष्ण और राधा हो गया।
আচ্ছা,
ए, एक तबल गाज और एक पीपल गाछ।
হুম। অশ্বত্থ গাছ।
তমাল আছে আর অসত্য আছে,
তমাল গাছটা এটা কি দেহ রেখেছে?
हम्म काला काला
সুখ গয়া। আচ্ছা,
जो गंदे संदे व्यक्ति हाथ लगा देते ना, तो उसकी वजह से वो हो गया।
হুম হুম
इसको किसी ने गौर नहीं दिया था।
আচ্ছা
अभी ये तो हमने जब भक्त लोग कुछ दान दे गए थे पंजाब से आकर के, उनने कहा प्रभु जी आप हमको बता रहे हो तो ये हमारी तरफ से भेंट ले लो और ये जाली लगा देना।
হুম।
वो पहली बार आप आए हो ऐसे ही वो आए थे बेचारे।
আচ্ছা,
उन लोगों ने मुझसे पूछा कि ये कैसे मैंने ऐसे गंदा संदा हाथ लगा देते, तो उनने कहा प्रभु जी अभी तो एक हुआ है, फिर भी दूसरा हो सकता है, आप इसको वो करो।
হুম হুম
तो हमने ये जाली वाला गेट कर दिया।
হুম ঠিক আছে।
जो दान देता है वो तो वही है कि अभी देखो तुमका बच्चों का मन फिरा है, माने बाबा दिलाएंगे बाबा दिलाएंगे, अभी आपसे ले लिया।
বকুল গাছ।
थोड़ी तो দিয়ে।
ও ওখানে আলো নেই না ভিতরে?
কারেন্ট নেই।
না।
হে ভগবান, হ্যাঁ।
রাধারানী দেখা যাচ্ছে? ওই তো রাধারানী গোবিন্দ। পুজো টুজো হয়?
হুম।
নিশ্চয়ই হয়, পুজো হবে। যেমন এখানে পুজো শুনলে দেখিস।
মন্দিরটা সুন্দর।